তুমি আমার আকাশ হলে আমি হব নীলের গান, তোমার চোখে স্বপ্ন দেখেছি ভালোবাসার অপার প্রাণ।
আমি জানি না আমি ঠিক করছি না ভুল করছি, তাও জানি না।
তোমার ছোঁয়ায় ঘুম ভাঙে, সকাল বয়ে যায়।
Am I falling in love with him?
তোমার হাসি রোদ এসে হৃদয় ছুঁয়ে যায়। অন্তরা।
এক তুমি আমার আকাশ হলে আমি হব নীলের গান, তোমার চোখে স্বপ্ন দেখেছি ভালোবাসার অপার প্রাণ।
কি কেমন লাগলো?
খুব ভালো। মনে হচ্ছে যে সময়টা এখানেই থেমে যাক।
But you know baby, time and tide wait for none, and you should wait for new surprise.
New surprise?
Yes, সবকে একদিনে বলা যায় baby, please wait and see.
সেটা আবার কি? hmm হুম, ঠিক আছে, আমি একটু ওয়াশরুমে যাব। কোন দিকে বলো?
ওই তো যাও।
ওকে।
Please have a seat. তাহলে
কি ব্যাপার বলো তো, তুমি আজকে এত মাঞ্জা দিয়েছো?
তার আগে বলো কি খাবে এখন?
Um just evening snacks, nothing else.
Okay, wait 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 waiter, any fish item R plus একটা cold drinks.
Yes sir.
বারটা কিন্তু খুব সুন্দর, তাই না?
হুম,
বারে এসেছো, ড্রিঙ্কস করবে না?
না না, আমি ড্রিঙ্কস করি না। তা তুমি ড্রিঙ্কস করো নাকি?
না, করি না, তবে একবার বন্ধুরা খুব জোর করেছিল, তাই একটু বিয়ার খেয়েছিলাম।
আমি একটা কথা বলি, তুমি রাখবে? তুমি আর কখনো ড্রিঙ্ক করো না প্লিজ, এটা শরীরের পক্ষে খুব ক্ষতিকর।
হুম, এবার বলো।
হুম, হ্যাঁ।
চলো।
Today is double celebration because I got the job from a multinational company.
hmm, Wow,
And next will be surprise.
তুমি সব সময় এত সারপ্রাইজ কেন রাখো?
ওটাও তো একটা সারপ্রাইজ। আসলে অপেক্ষা করার মধ্যে না একটা মজা আছে, যেটা সবকিছুকে ছাপিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে শেখায়, একে অপরকে চিনতে শেখায়।
হে ভগবান, কোথায় রোম্যান্স! এ যে তার পুরো ষষ্ঠী পুজো হয়ে গেল। আম, তবে তুমি একটা কথা কিন্তু ঠিকই বলেছ, অপেক্ষা করার মধ্যেও কিন্তু একটা মজা আছে।
তা তুমি ডান্স করবে নাকি?
না না বাবা, তবে জানো তো আমার না কিছু বান্ধবী আছে, ওরা যদি আসতো না তাহলে দেখতে। আমি এসব করি না।
তুমি আমার আকাশ হলে আমি হব নীলের গান, তোমার চোখে স্বপ্ন দেখেছি ভালোবাসার অপার প্রাণ।
তোমার ছোঁয়ায় ঘুম ভাঙে, সকাল বয়ে যায়। তোমার হাসি রোদ এসে হৃদয়ে ছুঁয়ে যায়।
তুমি আমার আকাশ হলে আমি হব নীলের গান, তোমার চোখে স্বপ্ন দেখেছি ভালোবাসার অপার প্রাণ।
I am waiting for your surprise.
তুমি যদি ফুলের খুশবু, আমি হব হাওয়ার ঢেউ।
Come on, dude.
তোমার সাথে কাটবে জীবন, ভালোবাসার রঙিন নৌ।
তোমার ছোঁয়ায় ঘুম ভাঙে।
Good morning Kamala, কেমন আছেন?
good morning দাদা, ঠিক আছে? হ্যাঁ চলে যাচ্ছে দাদা, সব ঠিকঠাক তো?
ওকে।
ব্যাস বাড়ির সব ঠিকঠাক? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ রাখো রাখো। কি কাকু ভালো তো?
হ্যাঁ রে, কি খবর?
খবর কেমন আছেন? কেমন?
আমি ভালো আছি। সকাল থেকে আড্ডাবাজি চলছে।
আচ্ছা, মার্কেট তো বেশ ভালোই চলছে আপনার।
কিসের মার্কেট রে?
আপনার মেয়ের যা ভিডিও দেখলাম, দেখেই একদম গায়ে ইয়ে উঠে পড়েছে।
মার বসুরে বাচ্চা।
শুয়োরের বাচ্চা আমাকে না বলে আগে বাড়িতে গিয়ে আপনি নিজের মেয়েকে ঠিক করুন। দেখুন আপনার ভিডিও দেখুন, আপনার মেয়ের ভালো করে দেখুন। আমাকে বোঝাচ্ছে সালা শুয়োরের বাচ্চা, আমাকে বোঝানো এসেছে। শুয়োরের বাচ্চা আমাকে না বলে আগে বাড়িতে গিয়ে আপনি নিজের মেয়েকে ঠিক করুন। দেখুন আপনার ভিডিও দেখুন, আপনার মেয়ের ভালো করে দেখুন। আমাকে বোঝাচ্ছে, ভালো করে দেখুন, ভালো করে দেখুন, করে দেখুন।
চিত্রালি, চিত্রালি, কোন অধিকারে তুমি আমাদের মান সম্মান নিয়ে খেলা করেছো?
কি হয়েছে বাবা?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? তোমার জন্য আমাদের মান সম্মান সব শেষ হয়ে যাচ্ছে। রাস্তায় বেরোনো যাবে না এবার।
মেয়েটাকে এমন করে মারছো কেন? কি করেছে ও?
কি করেছে তোমার মেয়ে, ওকে জিজ্ঞাসা করো। পাড়া প্রতিবেশীর কাছে মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে। লোকে আমাকে কি বলছে রাস্তাঘাটে দেখেছো? তোমাকে দেখাচ্ছি মোবাইলে, ওর ভিডিও সব জায়গায় আপলোড হয়ে গেছে। তোমার মেয়ে ঘরে বসে বেশ্যাবৃত্তি করছে, ওর নগ্ন ভিডিও সকলের হাতে হাতে। আমাদের মান সম্মান কোথায় যাবে? লোকের কাছে মুখ দেখানো যাচ্ছে না, রাস্তাঘাটে ভিডিও দেখাচ্ছে লোকে।
এই মেয়েকে তুমি পেটে ধরেছো? এক্ষুনি বার করে দাও ঘর থেকে, এক্ষুনি, নইলে আমাকে সুইসাইড করতে হবে। আজ থেকে আমি ওকে ত্যায্য করলাম, ঘরে বসে বেশ্যাবৃত্তি করছে।
বাবা, বাবা তুমি আমার কথাটা একটু শোনো বাবা, প্লিজ এরকম করো না। যা হয়েছে সব আমার অজান্তে হয়েছে, প্লিজ বাবা, বাবা একটু।
আমি কোনো কথা শুনতে চাই না, বেরো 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 বাড়িতে, এক্ষুনি বেরো, এক্ষুনি বেরো বাড়িতে।
Excuse me, may I help you?
কে আপনি? আর আপনি আমাকে সাহায্য করবেন মানে? আমি কি আপনার থেকে কোনো সাহায্য চেয়েছি?
না, তা চাননি, কিন্তু আমার তো একটা নৈতিক দায়িত্ব আছে, তাই বললাম।
নৈতিক দায়িত্ব? Fuck it.
থাক, ওই ফাঁক ফোকর পরে হবে, আগে যেটা করতে এসছেন সেটা করুন। আপনাদের না এই কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না।